এবং আমার প্রিয় সহপাঠী ভাই ও বোনেরা, আমি আজকে এই মাদ্রাসার পঞ্চম শ্রেণীর একজন ছাত্র হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়ে কিছু কথা বলতে পেরে নিজেকে ধন্য মনে করছি। প্রথমে আমি আমাদের মাদ্রাসার সকল শিক্ষক ও শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি, যারা আমাদের দ্বীনের শিক্ষা দিয়ে আমাদের জীবনকে আলোকিত করেছেন। আমি এই মাদ্রাসাটি আমাদের জন্য একটি পবিত্র স্থান, যেখানে আমরা দ্বীনের শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষা লাভ করছি। আমি আশা করছি আমরা সবাই এই শিক্ষা আমাদের জীবনের কাজে লাগাবে, আল্লাহ সন্তুষ্টির জন্য করতে পারব। আমি আমার সহপাঠী ভাই ও বোনেদেরকে বলতে চাই, আমরা সবাই মিলে মাদ্রাসার সুনাম রক্ষা করব এবং আমাদের মাদ্রাসাকে আরও উন্নয়ন দিকে নিয়ে যাব। সবাইকে ধন্যবাদ ও আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।